আসসালামু আলাইকুম, Oxford Japanese language স্কুলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব কিভাবে JLPT এক্সামে স্কোর improve করা যায়। তো আমরা সবাই JLPT exam টা তো অবশ্যই জানি, জাপানি ভাষার যে স্কিল টেস্ট JLPT এবং আরো কিছু স্কিল টেস্ট আছে, কিন্তু JLPT টেস্ট যেটা হচ্ছে গিয়ে সরকারি যে পরীক্ষাটা হয় জাপান থেকে নেওয়া হয়। তো ওই JLPT পরীক্ষায় মূলত আমাদের যে প্রথম ধাপটি n five, যেটা আমাদের সবারই প্রয়োজন স্টুডেন্ট ভিসা বা ওয়ার্কিং ভিসা সব ক্ষেত্রে। তো ওই পরীক্ষাতে কিভাবে আপনাদের স্কোরটা ইমপ্রুভ করবেন বা কিভাবে পড়লে আপনারা পাশ করতে পারবেন একটা ভালো মার্কে, সেই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। অবশ্য যেটা যেভাবে আমি পরীক্ষা দিয়েছিলাম এবং আমার পড়ার যে পদ্ধতি সেইটাই আজকে আমি শেয়ার করব, কিভাবে আপনারা আমার মতো পড়ে একটা ভালো মার্ক পেতে পারেন। তো আমি কিভাবে একশো আশি থেকে একশো আশি পেয়েছিলাম সেই জিনিসগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার স্টাডি মেথডগুলো হচ্ছে গিয়ে, আগে শুরুতে আমরা বলে নিই JLPT যে পরীক্ষাটি আছে এই পরীক্ষাটি কত নাম্বারের হয়। আমরা সবাই জানি এটা একশো আশি নাম্বারের পরীক্ষা। তো এটার মধ্যে তিনটা পার্ট থাকে, যেমন হচ্ছে একটা হচ্ছে আপনার ভোকাবুলারি পার্ট, গ্রামার পার্ট এবং হচ্ছে লিসেনিং পার্ট। তো এখানে আপনাদের ভোকাবুলারি এবং হচ্ছে গ্রামার মিলে দুইটা মিলে হচ্ছে আমাদেরকে একশো বিশ মার্ক, ষাট করে প্রতিটা ষাট করে মার্ক হয়। তো ষাট করে ভোকাবুলারি ষাট এন্ড গ্রামার ষাট হলে আপনার একশো বিশ মার্ক আসে, এবং হচ্ছে লিসেনিং যেটা হচ্ছে আপনার ষাট মার্কের। তো টোটাল হচ্ছে একশো আশি মার্কের পরীক্ষা। এখানে শুধু আশি যদি আপনি পান সেক্ষেত্রে আপনি এই পরীক্ষায় পাশ করতে পারবেন। আমরা অবশ্যই শুধু আশি কিভাবে পাই তা না, কিভাবে স্কোরটা আরো ইমপ্রুভ করা যায় সেইটা নিয়ে দেখব। তবে আপনাদের জেনে জানার কারণে আর কি আমি বললাম যে শুধু আশি পেলে আপনারা পাস। আর এই আশি পাওয়াটা খুবই সহজ। আপনারা যদি এখানে গ্রামার এবং হচ্ছে ভোকাবুলারি যে একশো বিশ মার্ক, একশো বিশ থেকে যদি আপনারা সিক্সটি ওয়ান উঠাতে পারেন এবং হচ্ছে লিসেনিং এ যদি আপনারা উনিশ নিতে পারেন তাহলে আপনাদের আশি চলে আসে, এতে আপনারা পাশ হয়ে যাবেন। কিন্তু একশো বিশ মার্কের পরীক্ষা আপনি তো অর্ধেক না, এর চাইতে ভালো উঠাতে পারবেন, কারণ ভোকাবুলারি কাঞ্জি অনেকটাই সহজ আছে, গ্রামারটা অনেকটা সহজ এবং লিসেনিং এ অনেকে দুর্বলতা থাকে, কিন্তু আশা করি এটা তো আপনারা ভালো একটা মার্ক উঠাতে পারবেন যদি আমি যেভাবে আপনাদেরকে বলি সেভাবে যদি আপনারা আপনাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ একটা ভালো স্কোরে আপনারা পাশ করতে পারবেন।
আচ্ছা, শুরু করা যাক। আমরা প্রথমেই জানি n five বা জাপানি ভাষা শেখার জন্য আপনাদের আমরা যেই বইটা পড়ি, বইটার নাম তো অবশ্যই আপনারা সবাই জানেন, minnanonihongo। তো এই বই দুইটা, যেটা দুইটা বই থাকে, একটা হচ্ছে গ্রামার এবং হচ্ছে ভোকাবুলারি, আরেকটা হচ্ছে রিডিং পার্ট প্র্যাকটিসের জন্য। দুইটি বই। এই দুইটি বই পড়লে কি যথেষ্ট? না, এই দুইটি বই পড়তে হবে, প্লাস আমাদেরকে অনেক পরিমাণে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো প্র্যাকটিস করলেই আমরা হচ্ছে পারফেক্ট হতে পারবো। এছাড়া হচ্ছে শুধু বই পড়েই হবে না, আমাদের প্র্যাকটিস দরকার, কোয়েশ্চেন প্র্যাকটিস দরকার, পরীক্ষাতে কিভাবে কোয়েশ্চেন আসে, তো অধিক পরিমাণ কোয়েশ্চেন আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার ভুল হওয়ার চান্স কম থাকবে। ওকে, পরবর্তীতে আমরা চলে যাই। আমাদের যেই জিনিসটা দরকার আর কি, যে দুইটা বই, এই দুইটা বই আমরা পড়বো, কিভাবে পড়বো, এই দুইটা বই কোথা থেকে পড়া শুরু করলে ভালো হবে। প্রথমত আমাদের যেগুলো দরকার, হিরাগানা কাতাকানা ভালো করে মুখস্থ করে নেবেন। তারপর হচ্ছে আহ এই minnanonihongo বইয়ের লেসন এক থেকে পঁচিশ পর্যন্ত ভোকাবুলারি মুখস্থ করবেন। ভোকাবুলারি যত বেশি মুখস্থ করা যেতে পারে, আমি আপনাদেরকে ভোকাবুলারির জন্য আরো কিছু ভোকাবুলারি এক্সট্রা দিয়ে দিব, একটা লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, ওই লিঙ্কে আপনারা কিছু ভোকাবুলারি পাবেন। তো ওইটাতে আমরা পরে আসি। আগে হচ্ছে এক থেকে পঁচিশ পর্যন্ত ভোকাবুলারিটা আগে মুখস্থ করবেন ভালো করে, দেখবেন যাতে একটা ভোকাবুলারিও এখান থেকে মিস না হয়। আচ্ছা, পরবর্তীতে লেসন ওয়ান থেকে টোয়েন্টি থ্রি পর্যন্ত, এক থেকে তেইশ গ্রামার পড়লে এনাফ, এতটুকুই যথেষ্ট। এক থেকে তেইশ আপনাকে গ্রামার ভালো করে বুঝে বুঝে পড়তে হবে, গ্রামারটা ভালো করে বুঝে মুখস্থই করে নেবেন যাতে ভুল না হয়। কোন জায়গায় কোন পার্টিকেলটা কেন বসলো, কোন রুলসটা কোথায় বসে কি অর্থ প্রকাশ করে, ভালো করে রিডিং বেশি বেশি পড়বেন, তাহলেই হবে। এবং এই জিনিসগুলো শেষ করার পরে আপনারা জেএলপিটির জন্য শুধু পারফেক্ট না, অনেকে দেখা যায় যে শুধু ভোকাবুলারি আর গ্রামার পড়েই শেষ, রিডিংটা পড়ে না। রিডিং যদি না পড়েন সেক্ষেত্রে আপনার পাশ করার চান্স খুবই কম থাকবে, খুবই কম। রিডিং এর জন্য আপনারা যে জিনিসগুলো পড়বেন সেগুলো হচ্ছে গিয়ে প্রথমে আমাদের বইয়ে যেগুলো থাকে, রেইবুন থাকে, বুনকেই থাকে, রেনশু থাকে এবং মন্দাই থাকে। তো সিরিয়াল ভাবে প্রতিটা রিডিং আমাদেরকে পড়ে যেতে হবে। অবশ্যই মনে রাখবেন, রিডিং পড়ার সময় উচ্চারণ করে করে পড়তে হবে, অর্থ সহকারে আপনার পড়তে হবে। হ্যাঁ, রেইবুন, বুনকেই, রেনশু, এ বি সি। সিটা আপনার ইচ্ছা, যদি সময় পান পড়লে ভালো, না পড়লে সিটাকে আপনি অপশনাল হিসেবে রাখতে পারেন। তারপর মন্দাইটা অবশ্যই কমপ্লিট করতে হবে।
তো প্রথম দিক দিয়ে দেখা যাবে আপনি পারবেন না, দুই তিন লেসন টিচারদের হেল্প এবং হচ্ছে অন্যান্য কারোর কাছ থেকে, ফ্রেন্ডদের কাছ থেকে হেল্প নিয়ে নেবেন। তবে মন্দাইটা সবসময় চেষ্টা করবেন নিজে করার জন্য। যেটা না বুঝেন অবশ্যই টিচার বা ফ্রেন্ডসদের কাছ থেকে হেল্প নেবেন। তবে বেশি অধিকাংশ সময় আপনি চেষ্টা করবেন যে মন্দাইটা আপনি নিজে কমপ্লিট করতে পারছেন কিনা। যদি এমন হয় যে হ্যাঁ আপনি ভালোভাবেই মন্দাইটা কমপ্লিট করতে পারতেছেন, তাহলে কংগ্রাচুলেশন, আপনি একটা ভালো মার্কে পাস করবেন ইনশাল্লাহ। তো এই প্র্যাকটিসগুলো এবং হচ্ছে রিডিং পড়ার সময় নিজে নিজে রেনশু বি বিশেষ করে নিজে নিজে রিডিংটা পড়তে পারতেছেন কিনা দেখবেন। রেনশু বিটা পড়াটা একটু ডিফিকাল্ট, তবে এটা বাধ্যতামূলক আপনাকে পড়তেই হবে। যদি আপনি রিডিং প্র্যাকটিস করেন সেক্ষেত্রে আপনার ভোকাবুলারিগুলো মনে থাকবে এবং হচ্ছে পরীক্ষাতেও কিন্তু আপনাকে রিডিং পড়ে অর্থ বুঝে অ্যান্সার দিতে হবে। সেই প্র্যাকটিসের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তারপর কিছুক্ষণ আগে আমি যেটা বলতেছিলাম, যেটা হচ্ছে আমি কিছু এক্সট্রা ভোকাবুলারি পড়তে হবে, কারণ JLPT পরীক্ষায় শুধু এন ফাইভ থেকেই যে আপনার ভোকাবুলারি আসবে বা গ্রামার আসবে সেটা কিন্তু না, এর বাহির থেকেও আপনার ভোকাবুলারি এবং গ্রামার আসে। আমি নিজে পরীক্ষা দিয়েছি, দেখেছি। কারণ আপনি শুধু এন ফাইভ এর দুইটি বই পড়েই কিন্তু একশো আশি থেকে একশো আশি মার্ক তুলতে পারবেন না, আপনাকে এক্সট্রা অনেক কিছু শিখতে হবে। আপনি যদি এন ফোর কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে হয়তোবা আপনি একশো আশি থেকে একশো আশি মার্ক তুলতে পারবেন, কারণ JLPT এন ফাইভ পরীক্ষার মধ্যে এন ফোর এর ভোকাবুলারি, এন ফোর এর কাঞ্জি এবং হচ্ছে এন ফোর এর গ্রামার কিছু তারা দিয়ে দেয়। ওকে, তো অনেক বেশি দেয় না, অল্প কিছু দেয়। ওইগুলো আপনি না পারলেও আপনি মোটামুটি একশো সত্তর পঁচাত্তর এরকম আনতে পারেন। আচ্ছা, তারপরে দেখি আমরা ভোকাবুলারি। এখানে দেখেন ভোকাবুলারি দেওয়া আছে, এখানে আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশনে। এখানে সাতশো প্লাস ভোকাবুলারি আছে। এই জিনিসগুলো আপনাকে কাজে দিবে হচ্ছে গিয়ে আপনার পরীক্ষার মধ্যে জেএলপিটিতে আপনি সাতশো ভোকাবুলারি যদি এখান থেকে আপনি এই সাতশো ভোকাবুলারি কিন্তু আপনাকে এক্সট্রা পড়তে হবে না। minnanano nihondo বইয়ের মধ্যে যে ভোকাবুলারিগুলো পড়েছেন সেই ভোকাবুলারিগুলোই এখানে আছে, তবে একটু সিরিয়ালে দেওয়া আছে, যেমন আ আ দিয়ে কি কি হয় এগুলো, ই দিয়ে কি কি হয় ওইগুলো, তো এভাবে দেওয়া আছে। এবং এখানে কিছু এক্সট্রা হয়তোবা একশো থেকে দেড়শো ভোকাবুলারি দেওয়া আছে, যদি পড়ে নিতে পারেন তাহলে খুবই উপকার হবে আপনার। একে তো রিভাইজ হয়ে যাবে, আর দ্বিতীয় কিছু এক্সট্রা আপনি শিখে নিলেন পরীক্ষায় আসলে যাতে আপনার পিছিয়ে না যেতে হয়। ওকে, তারপর হচ্ছে এই ভোকাবুলারিগুলো শিখা শিখেন অনেকে হচ্ছে মুখস্থ করেন, শুধু লিখেন না। ভোকাবুলারি মুখস্থ করার জন্য আপনাকে অবশ্যই লিখতে হবে, লিখে লিখে আপনাকে মুখস্থ করতে হবে, না হলে কিন্তু আপনি ভোকাবুলারি শিখবেন পাঁচ মিনিট পরে আবার ভুলে যাবেন।
তো সেই কারণে আপনাকে ভোকাবুলারিগুলো বেশি বেশি খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। আমি যেভাবে পড়তাম ভোকাবুলারি, একটি লেসনের ভোকাবুলারি আমি কম হলেও পনেরো পৃষ্ঠা লিখতাম। এই যেভাবে এখানে যেভাবে লেখা আছে ঠিক এভাবে এতগুলো করে লিখতাম। একটা ভোকাবুলারি বিশ বার তিরিশ বার করে বাংলা থেকে জাপানিজ, জাপানিজ থেকে বাংলা করে লিখতাম লিখতাম আর উচ্চারণ করে করে পড়তাম। এই কারণে হচ্ছে ভোকাবুলারিগুলো স্ট্রং হয় এভাবে যদি পড়েন। আর যদি শুধু মুখস্থ করেন সেক্ষেত্রে আপনি ভুলে যাবেন। আর একটা সেন্টেন্সে যদি একটা ভোকাবুলারি আপনি না পারেন, বাকিগুলো পারেন, কোনো লাভ হবে না, আপনি পুরো সেন্টেন্সের অর্থই ধরতে পারবেন না। এই জন্য বলি যে একটা ভোকাবুলারি যাতে মিস না হয় এভাবে শিখবেন। যেটা মনে থাকে না এটা আপনার টেবিলের সামনে বা কোথাও লিখে রাখবেন, হাতে লিখে রাখবেন। হ্যাঁ, এভাবে যেগুলো আপনার ডিফিকাল্ট আছে ওইগুলো আপনাকে শিখতে হবে। আচ্ছা, তারপরে আসি প্র্যাকটিসের জন্য একটি বই। এই বইটি আপনারা গুগলে যদি সার্চ করেন পাবেন, আর তারপরেও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। এই বইয়ের মধ্যে অনেক প্র্যাকটিস আছে, এমন আরো অনেক বই আছে। যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো। তো পার্সোনালি আমার কাছে এই বইটা ভালো লেগেছিল, কারণ আমরা যখন এই বইটা পড়েছিলাম আর কি, গ্রামার এবং হচ্ছে প্র্যাকটিসের জন্য খুব সুন্দর করে দেওয়া ছিল। গ্রামারটাও এখানে প্র্যাকটিস করা যেত, এবং হচ্ছে আপনার যেই কোয়েশ্চেন কোয়েশ্চেন প্যাটার্ন, পরীক্ষায় কিরকম কোয়েশ্চেন আছে আসে আর কি, ওইটাও প্র্যাকটিস করা যেত। তো এই বইটা যদি গুগলও না পান, কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানিয়েন, পরবর্তীতে আমি একটা দেওয়ার একটা প্রসেস খুঁজে নেব। তো এই বইটার মধ্যে যে যে প্র্যাকটিসগুলো আছে আর কি, এই বইটার নাম আমি প্র্যাকটিসের ছবিগুলো দিচ্ছি। এখানে দেখেন রিডিং এর জন্য প্র্যাকটিস আছে, ভোকাবুলারির জন্য প্র্যাকটিস আছে, এবং হচ্ছে ভোকাবুলারির আরেকটি পার্ট, এবং হচ্ছে আপনার গ্রামারের জন্য প্র্যাকটিস আছে, অনেক প্র্যাকটিস অনেক প্র্যাকটিস আছে। এবং অ্যাডজেক্টিভের যে ব্যবহারগুলা, ভার্বের ব্যবহারগুলা, ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, আপনার গ্রামার, এবং হচ্ছে এক্সট্রা যে গ্রামারের কথা আমি বলেছিলাম জেএলপিটিতে এক্সট্রা কিছু এন ফোর এর গ্রামার আসে, ওই জিনিসগুলো এখানে আছে। তো এই বইটা যে কমপ্লিট করতে পারবে আশা করি সে একশো আশি থেকে একশো আশি পেতে পারে, কারণ এই বইয়ের মধ্যে সবকিছু দেওয়া আছে। ওকে, এই বইটা প্র্যাকটিসটা ভালো করে করবেন ইনশাল্লাহ, আশা করা যায় যে একটা ভালো আপনারা রেজাল্ট করতে পারবেন। শুধু এই বই না, আপনাদের কাছে যদি আরো অন্য কোনো বই থাকে, মনে রাখবেন প্র্যাকটিস করলে আপনি পারফেক্ট হতে পারবেন, প্র্যাকটিস না করলে আপনি পারবেন না। আপনি এন ফোর এন ফাইভ এর দুইটা বই ভালো করে পড়া শেষ, কিন্তু আপনি জানেনই না পরীক্ষায় প্রশ্ন কিরকম আসে, প্র্যাকটিস নাই, সেক্ষেত্রে আপনি কিছুই পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো, ঠিক আছে? তো অবশ্যই একটা ভালো মার্ক হলে একটা ভালো স্কুল আপনাদের জন্য অবশ্যই অপেক্ষা করতেছে, ভিসা পাওয়ার চান্সটাও অবশ্যই বেশি থাকবে না, এবং হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ জাপান। তো আশা করি এভাবে আপনারা যদি পড়াশোনা করেন তাহলে একটা ভালো মার্ক আমার মতো নিতে পারবেন আপনারা। তো আজকে যাই শেয়ার করলাম এটা হচ্ছে আমি যেভাবে পড়েছিলাম, আমার স্টাডি মেথডগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা কিভাবে পড়ছেন বা সেটা আমি জানি না, তবে আশা করি এভাবে যদি পড়েন সেক্ষেত্রে কিছুটা হলেও বেশি আপনাদের পরীক্ষা, যে সামনে JLPT পরীক্ষা আসতেছে, আপনাদের স্কোরগুলো ইমপ্রুভ হবে, একটা ভালো মার্কে আপনারা পাশ করতে পারবেন। আর এভাবে যদি পড়েন অবশ্যই ফেল আসবেই না, আপনাদের পাশ করবেন, অবশ্যই করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইলো, ভালো করে পড়াশোনা করেন এবং হচ্ছে আপনাদের স্বপ্ন দোয়া করুন, দোয়া স্বপ্ন পূরণ করুন। এবং হচ্ছে যদি আরো কিছু জানার থাকে বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে বা উপকার আসবে। একটা ভালো মার্ক নেওয়ার জন্য অবশ্যই কে কত পান এই ভিডিও দেখে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।